Today we talk about Eid ul Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় গুলোই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ six takbir. Six takbir. Number first takbir is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহির চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ চেনেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?